গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া,
হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ।
হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ শাড়ির কাঁচা বাঁশ, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম স্বাদ, দা দিয়ে কাটিবে কেহ সারের কাঁচা বাঁশ। গরম জলে হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ শাড়ির কাঁচা বাঁশ, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম স্বাদ, দা দিয়ে কাটিবে কেহ শাড়ির কাঁচা বাঁশ। গরম জলে মরিয়া পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ শাড়ির কাঁচা বাঁশ, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম স্বাদ, দা দিয়ে কাটিবে কেহ শাড়ির কাঁচা বাঁশ। গরম জলে তার ওই পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দেবে তুলা গুজিয়া গুজিয়া।
মসজিদের
যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিবে তোলা গুজিয়া গুজিয়া। আপন কেহ মসরে যাবে হইয়া তাস, দাও দিয়ে কাটিবে কেহ জোরের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ জারের কাঁচা বাঁশ। সবাই কেউ দেখতে আসবে, কেউ কাফনের কাপড় নিবে, কেউ কবর খুঁড়বে, কেউ বাঁশ কাটবে, কেউ দাওয়াত দিবে, কেউ গোসল করানোর জন্য ব্যস্ত হয়ে যাবে। এই হলো আপনার আমার জীবন। কে কে আসেন বাবা? এখনো কিন্তু টাকা আসেন, আমি টাকা চাইছি, এখনো কিন্তু আসেন। আপনাদের কাছে চেয়েছিলাম, আসেন, একটু আসেন বাবা, উঠে আসেন, উঠে উঠে আসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ এক ভাই 100 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করো নাও, জানে ভালো বরকত দান করো। একটু তাড়াতাড়ি আসেন বাবা, দেরি করবেন না। মা বোনেরা যারা আসেন উঠে আসবেন, সবাই উঠে আসবেন, উঠে আসেন। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। এর দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে গো বাইরে অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে রে। হঠাৎ আজরাইল আসিবে গো, হঠাৎ আজরাইল আসিবে গো, এই মায়ার ভুবন ছেড়ে যাবে গো বাইরে, মায়ার ভুবন সাইরা যাবে গো। ও ভাই আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো। ও মন ঘুমায় না রে, নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাঝার মন ঘুমায় না রে মন ঘুমায় না রে।
নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাঝার মন। টাকা পয়সা দালান করি সবই একদিন সাইরা যাবি ও তোর স্বর্ণ দেহ মাটির ঘরে, ও তোর স্বর্ণ দেহ মাটির ঘরে থাকবে পড়িয়া রে মন, ঘুমায় না রে অমন, ঘুমায় না রে। নাম জপ মৌলার, একদিন ঘুমাইবি রে মন কবর মাঝার মন। আল্লাহ তোরা আয় রে সরম তলায়, তোরা আয় আয় রে সরম তলায়। আল্লাহ আল্লাহ। কত হওয়ার পরে প্রস্তায়ামির, হওয়ার পরে প্রস্তায়ামির আয়েশা সেজদা দেয়, তোরা আয় আয় রে ওই সরম তলায়, তোরা আয় আয় রে ওই সরম তলায়। আল্লাহ আল্লাহ। আরে পীর তো সামান্য না হে নবীর না হে ভয়, হায় হায় পীর তো সামান্য না হে নবীর না হে ভয়, পাপীদেরকে তোরা এইতে ববে তে দাওয়ার, পাপী গণকে তোরা এইতে ববে তে দাওয়ায়, তোরা আয় রে এই সরম তলায়, তোরা আয় আয় রে ওই সরম তলায়। কত হওয়ার পরে প্রস্তায়ামির, হওয়ার পরে প্রস্তায়ামির আয়েশা সেজদা দেয়, হায় হায় হওয়ার পরে প্রস্তায়ামির আয়েশা সেজদা দেয়, তোরা আয় আয় রে ওই সরম তলায়। আল্লাহ আল্লাহ।
আর কত পাপি উদ্ধার পেল খাজার শিলায়, হায় হায় কত পাপি উদ্ধার পেল বাবা রসিলায়। তোরা আয় রে ওই সরম তলায়, তোরা আয় রে ওই সরম তলায়। কত হুয়ার পরি ফেরেশতায় আমির আয়েশা সেজদা দেয়, কত হুয়ার পরি ফেরেশতায় আমির আয়েশা সেজদা দেয়। তোরা আয় রে ওই সরম তলায়, তোরা আয় রে ওই সরম তলায়। আল্লাহ আল্লাহ। আরে পীর তো সামান্য নয়, পীর তো সামান্য নয়, নবীর নায়েব হয়। পাপীদেরকে তোরা যেতে ভবেতে দাও, আর পাপীদেরকে তোরা এইতে ভবেতে দাও। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল পীরের কদমে। আমার দয়াল খাজা ডাকিতেছে, দয়াল বাবা ডাকিতেছে মধুর বচনে। আর বিশ্বওয়ালি ডাকিতেছে মধুর বচনে। তোরা চল সকলে চল পীরের কদমে, তোরা চল সকলে চল খাজার কদমে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।